অমিত শাহ আজকে বড় বড় মুখ করে বলেছেন যে অনুপ্রবেশকারীরা ঠিক করবে না রাজ্যের মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী কি হবে ও অমিত বাবু আপনার বিজেপি স্বরূপনগরের পঞ্চায়েত সদস্য সুভাষ বাবু সুভাষ বাবু বাংলাদেশের ভোটার লিস্টেও তার নাম ভারতের ভোটার লিস্টে নাম হয় বিজেপির পঞ্চায়েত সদস্য হয়ে যাচ্ছে আবার বনগা দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার যে বাংলাদেশি ঘুষপেটিয়া হরিনঘাটার অসীম সরকার বাংলাদেশি ঘুষপেটিয়া এমনকি আপনার হাফ প্যান্ট মানে আপনার ডেপুটি ছিল যে নিশীত প্রামাণিক বাংলাদেশী ঘুষপেটিয়া যাকে এ পর্যবেক্ষক করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সেও বাংলাদেশী ঘুষপেটিয়া তারাই তো ঠিক করে দিচ্ছে আপনার মুখ্যমন্ত্রী কে হবে এমনকি আপনার ডেপুটি আপনার হাফ প্যান্ট কে হবে নিশীত প্রামাণিক আপনি বড় বড় ডায়লগ দিচ্ছেন এসআইআর করতে গেলে বিজেপির উপর এসআইআর শুরু করতে হয় যতগুলো এনে কাউকে মেম্বার করেছেন করেছেন কাউকে কাউকে এমপি করেছেন কাউকে আপনার কেন্দ্রীয় মন্ত্রী করেছিলেন তো কাউকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী করেছিলেন এসআইআর করবে তাই বাংলার মানুষ আপনার দলের উপর এসআইআর করবে গোটা দলটার নামনিসার মুছে দেবে এই বাংলার মাটি থেকে দু হাজার তার জন্য তৈরি থাকুন